সারা বিশ্বেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেশ কিছু রহস্যময় স্থান, যার কয়েকটির সঙ্গে আমরা পরিচিত হলেও বেশিরভাগই অজানা, যেগুলোর ব্যাখ্যা বিজ্ঞানীরা হাজার গবেষণার পরেও সঠিকভাবে দিতে পারেননি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পৃথিবীর কিছু আশ্চর্যজনক স্থান, যেগুলো শুধু রহস্যই নয়, ভয়ঙ্করও বটে। নরকের দরজা। তুর্কমেনিস্তানে কারাকুর মরুভূমির দারভাষা গ্রামের পাশে অবস্থিত এই রহস্যময় স্থানটি। এটি একটি জ্বলন্ত গর্ত, যা নরকের দরজা বা ডোর টু হেল নামে পরিচিত। উনিশশো একাত্তর সাল থেকে এখনো পর্যন্ত এই গর্তটি দাউ দাউ করে জ্বলছে। উনিশশো একাত্তর সালে এই জায়গাটিতে একটি গ্যাস খনির সন্ধান পাওয়া যায়। গবেষণায় জানা যায় সেখানে বিষাক্ত মিথেন গ্যাস রয়েছে সীমিত পরিমাণে। গবেষকরা সিদ্ধান্ত নিয়ে ওই স্থানে গর্ত করে আগুন জ্বালিয়ে দেয়, যাতে ওই গ্যাস না ছড়ায়, যাতে ওই গ্যাস জ্বলে শেষ হয়ে যায়। তবে সেই আগুন আজও নেভেনি। জোন অফ সাইলেন্স। মেক্সিকোর ডুরাঙ্গোর জোন অফ সাইলেন্স আদতে একটি মরুভূমি অঞ্চল, যা চারিদিকেই বিরাজমান একটি থমথমে পরিবেশ। এই এলাকায় কোনো মানুষের বসবাস নেই। তার একমাত্র কারণ হলো সেখানে সর্বক্ষণ অদ্ভুত ধরনের ঘটনা ঘটতে থাকে। যেমন রাতের বেলায় প্রায়শই সেখানে উল্কা বৃষ্টি দেখা যায়। আবার কেউ যদি টেপ রেকর্ডার বাজায় তা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। এই সকল ভুতুড়ে কাণ্ড কারখানা এখানেই শেষ নয়। ওই জায়গায় কেউ গাড়ি নিয়ে গেলে তা চলতে চলতে হঠাৎ করেই খারাপ হয়ে যায়। এই ধরনের আরও অনেক অদ্ভুত ঘটনা রয়েছে এই অঞ্চলকে কেন্দ্র করে। খুনি হ্রদ। কামেরুনের নয়েস হ্রদকে খুনি হ্রদ বা কিলার লেক বলা হয়। হ্রদটির এমন অদ্ভুত নাম হওয়ার পেছনে রয়েছে অন্য কারণ। আসলে হ্রদটি একটি আগ্নেয়গিরির জ্বালামুখের পাশেই অবস্থিত, তাই সাধারণভাবেই হ্রদটি লাভায় পরিপূর্ণ। আর সেই লাভার উপর দিয়েই প্রবাহিত হয় জল এবং সেখান থেকে প্রচুর পরিমাণে নির্গত হয় কার্বন ডাই অক্সাইড। উনিশশো ছিয়াশি সালে এই হ্রদ থেকে কার্বন ডাই অক্সাইডের বিশাল বুদবুদ বের হয়, যা সালফার এবং হাইড্রোজেনের সঙ্গে মিশ্রিত হয়ে বায়ুমণ্ডলে মিশে যায়। এই ঘটনার পরেই হ্রদটির পার্শ্ববর্তী তেইশ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল সেই গ্যাস। ফলস্বরূপ প্রায় সতেরোশো মানুষ সহ পঁয়ত্রিশশো জন গবাদি পশুর মৃত্যু ঘটে। এরপর থেকেই ওই হ্রদকে খুনি হ্রদ বলা হয়।